রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। সূর্যগ্রহণের পর থেকে, সূর্যগ্রহণ সমাপ্ত হওয়ার ঠিক সেই সময় থেকে এই 6 রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং সূর্যগ্রহণে আপনারা কি করবেন বিস্তারিত আমি আজকে ভিডিওতে আলোচনা করব। সূর্যগ্রহণ আজ রয়েছে, অর্থাৎ 21শে সেপ্টেম্বর, এবং সময়টা আমি অলরেডি আপনাদেরকে ভিডিওর মধ্যে আপলোড করেছি। আজকে শুধু জানবো কোন কোন রাশির ক্ষেত্রে সূর্যগ্রহণের পর থেকে ভালো রেজাল্ট পেতে চলেছে 6টি রাশি। সে রাশিগুলির কথা বিস্তারিত জেনে নেব। তার আগে আবারও বলবো ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা হস্তরেখা বা কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সূর্যগ্রহণের পর এই 6টি রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। নাম্বার 1, এই 6টি রাশির মধ্যে যে রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে সে রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, সূর্যগ্রহণ সমাপ্ত হওয়ার পর থেকে দেবীপক্ষের শুরু এবং দেবীপক্ষ চলাকালীন আপনাদের দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে। এই সূর্যগ্রহণ সমাপ্ত হওয়ার পর আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, ইনকামের রাস্তা আপনারা খুঁজে পাবেন, অর্থাৎ ইনকামের বা দৈনন্দিন কাজ আপনাদের থাকবে, ডেলি ইনকাম হবে, কাজের যে উৎস বা পথ সেটা কিন্তু আপনারা পেতে চলেছেন। চারিদিক থেকে আপনারা কিন্তু ইনকামের রাস্তা খুলে যেতে চলেছে। সিংহ রাশি ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক কন্ডিশন ভালো হয়ে উঠতে চলেছে। শুধুমাত্র একটি জায়গায় লক্ষ্য রাখতে হবে, কোন জায়গাটি? আপনার রাগটা একটু হলেও কন্ট্রোল করতে হবে। রাগের জায়গাটা আপনি যতটা পারবেন ততটা কন্ট্রোলে রাখুন। আপনি রাগ হচ্ছে, আপনি মুখ বন্ধ করে রাখুন, চুপ থাকুন, দেখবেন আপনার সব কাজ আস্তে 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 কমপ্লিট হয়ে যাবে, সঠিক সময়ের মধ্যে কমপ্লিট হবে, আপনি সেখান থেকে ভালো রেজাল্টও পাবেন, আপনাদের ইনকাম বাড়বে, সাথে সাথে ভাগ্যের সাপোর্ট থাকছে। যে কোনো কাজ বাধাপ্রাপ্ত হয়েছিল সে কাজগুলো কিন্তু টাইমের মধ্যে সম্পূর্ণ হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ আপনাদের থাকছে। আপনাদের যে শত্রু রয়েছে, এতদিন ধরে আপনার যে ক্ষতি করার চেষ্টা করছিল, আপনার ওপর যে আপনাকে দমন করার চেষ্টা করছে, সেই শত্রু এখন নিজেই পরাস্ত হতে চলেছে, দমন হতে চলেছে। আপনাদের ওপর শত্রুর যে চোখ, সেই চোখটা কিন্তু দমে যাবে। আপনার পদতলে আসতে চলেছে আপনাদের শত্রু। আপনাকে তাদের যে খারাপ কাজ সেটা কিন্তু আপনার সামনেই এসে তারা কিন্তু স্বীকার করবে। সিংহ রাশির সিংহ রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের এই সময় বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেখান থেকেও আপনাদের কিন্তু ইনকাম বাড়তে পারে, বা বিদেশের মাটিতে বিদেশে রয়েছেন, বিদেশে সেখানে কাজ করছেন, সেখানে আপনারা ইনকাম করছেন, সেখান থেকে আপনাদের প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আটকে থাকা পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে। এই সময় আপনারা যে কোনো কাজের সাথে যুক্ত হন না কেন সেই কাজ থেকেই সফলতা পেতে চলেছে। এই সময় ব্যবসার দিক থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের ভাগ্য ভালো রয়েছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা সেলস ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো ফল পাবেন। আপনারা মিডিয়া রিলেটেড কাজ করছেন, আপনার অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। আপনাদের নাম, প্রেম, পদপথ চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে ধনুরাশি। ধনুরাশির আপনাদের যারা আপনারা ব্যবসায়িক রয়েছেন সেখান থেকেও ভালো রেজাল্ট পাবেন। বর্তমান কন্ট্রাক্ট প্রাপ্তিরও যোগ কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে একটু হলেও চাপ থাকবে, কারণ এতদিন যাবৎ কর্মক্ষেত্রে যে আপনার সমস্যা ছিল, কাজ ছিল না বা কাজ আপনি করছেন ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল, সেই সমস্যাগুলো টোটাল কেটে যাবে। এই সময় আপনাদের কাজের চাপ থাকবে, তবে সেই কাজ থেকে আপনার প্রমোশন হবে, আপনার প্রশংসা হবে, আপনারা যারা স্থান পরিবর্তন চাইছিলেন সেই জায়গাটিও কিন্তু তৈরি হয়েছে। এই সময় আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের আর্থিক কন্ডিশন মজবুত হতে চলেছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই সময় আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং হবে, একে অপরকে যে ভুল বুঝাবুঝি হচ্ছিলো সেগুলো কিন্তু দূরে সরে যেতে চলেছে। সন্তান নিয়ে টেনশন, চিন্তা চেঞ্জ হতে চলেছে, দূরে সরে যেতে চলেছে। সন্তানের কর্ম, শিক্ষা বা সন্তানের চাকরি বলুন, সন্তানের কেরিয়ার বলুন, সব দিক থেকে কিন্তু উন্নতি হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট নিয়ে আসবে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বৈবাহিক জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। উচ্চ শিক্ষার জন্য বাইরে যাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় সন্তানের ক্ষেত্র থেকে শুভ ফল, শুভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠতে চলেছে। সম্পত্তিগত দিক থেকে বড় ধরনের অর্থ লাভ বা সম্পত্তিগত যদি আইনি কোনো জটিলতা বা মামলা মোকদ্দমা থাকে সেখান থেকে নিষ্পত্তি হতে চলেছে। রেজাল্ট আপনার ফেভারে আসবে এবং নতুন কোনো প্রপার্টি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে বলবো, আপনারা যারা অংশীদারত্বের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, সেখান থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন, সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। সামাজিক স্তরের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও নাম, ডাক, পরিচিতি আপনাদের কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে, আপনি যদি মেষ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেই রাশির নাম হচ্ছে আপনার মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হবে। ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, অনলাইন কাজ করছেন, আপনার শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেই সকল জায়গাতে ইনভেস্টমেন্ট করার মানে আপনাদের প্রবণতা বাড়তে চলেছে। এই সময় দৈনন্দিন ইনকাম আপনাদের থাকতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, কর্মকেন্দ্রিক যে সমস্যা সেটা কেটে যাবে, আপনাদের যে স্বপ্ন, ইচ্ছা, ভূমি, ভবন, বাহন সেটা কিন্তু পূরণ হতে চলেছে। নিজস্ব নামি গাড়ি, বাড়ি, প্রপার্টি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলে ভাগ্য খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনারা যারা প্রমোশনের যেটা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে একটু পরিশ্রম করুন, দেখবেন প্রমোশন কিন্তু নিশ্চিত আপনাদের কনফার্ম হচ্ছেই হচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হবে, প্রেমের দিক থেকে ভালো সফলতা পাবেন, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, আটকে থাকা ডুবে যাওয়া টাকা রিকভারি হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত সেখান থেকে ভালো রেজাল্ট পেতে চলেছেন। এই সময় আপনাদের ইনকাম বাড়বে। আপনি যে কোনো কাজ শুরু করবেন ভাবছেন, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন, ভালো সফলতা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সূর্যগ্রহণের পর থেকে দেবীপক্ষের শুরু এবং দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ আপনাদের উপর থাকছে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন ঘটবে। আপনাদের এই সময় নতুন কোনো এমপ্লয় অ্যাড করা বা কোনো কিছু নতুন কোনো কিছু অ্যাড করা আপনাদের মধ্যে দেখা যাবে। কেরিয়ার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে পারে। শিক্ষাগত যোগ্যতা আপনাদের কিন্তু খুবই ভালো হয়ে উঠেছে। আপনার যে কর্মক্ষেত্রে যে দক্ষতা, স্কিলস, সেটা কিন্তু খুবই ভালো হয়ে উঠবে। এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বা আপনারা দিবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে তুলনামূলক ভালো রেজাল্ট আপনারা করবেন এবং আপনাদের উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। সূর্যগ্রহণের পর থেকে এই 6 রাশির ঘুমন্ত ভাগ্য নিশ্চিত জেগে উঠবে। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।